বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আরেকটি মজাদার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর আজকের রেসিপিটি হচ্ছে গরুর ঘিলা কলিজা দিয়ে বিরিয়ানি তৈরি করব। তো তার জন্যে এখানে আমি কিছু গরুর ঘিলা এবং কলিজা নিয়ে নিয়েছি। আর ঘিলা কলিজাটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথে আলু দিব, তো তার জন্য আলুগুলিকেও ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আজকের এই বিরিয়ানিটার মধ্যে আমি আলু এবং ডাল অ্যাড করেছি, তাতে করে বিরিয়ানিটা খুবই টেস্ট হয়। তো আমি এখানে যে কলিজাগুলি নিয়েছি, কলিজাগুলিকে আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো আপনারা ইচ্ছা করলে সিদ্ধ করেও নিতে পারেন। আর আজকের এই বিরিয়ানিটা তৈরি করব ঘরোয়া মশলা এবং বিরিয়ানির মশলা দুটোকেই অ্যাড করে। তো দুটো অ্যাড করে রান্না করলে খেতে খুবই টেস্ট হয়। তো তার জন্যে আমি বিরিয়ানির মশলাটাও এর মধ্যে অ্যাড করব। তো এখন চলে যাই রান্নাতে। তো প্রথমে আমি একটি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো তেলটি গরম হয়ে এলে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুনের কুচি। তো পেঁয়াজ এবং রসুনের কুচিটা একটু ভেজে নিচ্ছি। তো এর মধ্যে পেঁয়াজ এবং রসুনের কুচিটা ভাজা হয়ে গিয়েছে, এখন পানি অ্যাড করছি। পানি অ্যাড করাতে যে মশলা এখন আমি এর মধ্যেই দিব, মশলাগুলি পড়ে যাবে না। তো প্রথমে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলি মশলাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে আমি মশলার পরিমাণটা কম দিয়েছি, কারণ আমি বিরিয়ানির মশলা অ্যাড করব এর মধ্যে, তার জন্যে। তো এখন আমি মশলাটা কষিয়ে নিয়ে বিরিয়ানির মশলাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা হয়তো বা দেখতে পেরেছেন আমি এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিইনি, কারণ বিরিয়ানির মশলার মধ্যে এলাচ, দারচিনি এবং তেজপাতা রয়েছে, তো তার জন্য আর আমি দিইনি। তাতে করে বেশি হয়ে যাবে এবং সেন্টটাও বেশি উঠবে, ভালো লাগবে না। তো মশলাটা এর মধ্যে কষিয়ে নিয়েছি, নিয়ে এখন গরুর কলিজা ঘিলাগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো যে কোনো রান্নার ক্ষেত্রে ভালোভাবে কষিয়ে রান্না করলে রান্নাটি খেতে দারুণ স্বাদ হয়। তো এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখতেই পাচ্ছেন গরুর কলিজা থেকে পানি উঠে এসেছে। এখন এই পানিটা দিয়ে কলিজাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব।
তো তা এখন একটি ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এখন ঢাকনাটা সরিয়ে দেখে নিয়েছি পানিটা শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন এর মধ্যে আলু অ্যাড করে দিব। তো আলুটা দিয়েও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে পানি অ্যাড করে দিব। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। তো এর মধ্যে দেখতেই পাচ্ছেন গরুর কলিজার পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আরও কিছুক্ষণ একটি চুলাতে বসিয়ে রেখে দিব, এতে করে কলিজা এবং আলুটা সিদ্ধ হবে। এবং অন্যদিকে এখানে আমি চাল এবং ডাল নিয়ে নিয়েছি। তো এই চাল এবং ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন একটি চুলাতে আমি চাল এবং ডালটাকে হালকা ভেজে নেব। তো আজকের বিরিয়ানিটা রাইস কুকারে রান্না করব। তো তার জন্য রাইস কুকারের পাতিলটা চুলাতে নিয়ে এসে এর মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে এলে এখন এর মধ্যে দিয়ে দিব চাল এবং ডালটা। চাল এবং ডালটা দিয়ে চাল এবং ডালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব। তো এভাবে একটু ভেজে রান্না করলে খেতে বিরিয়ানিটা খুবই টেস্ট হয়। তো চাল এবং ডালটা ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কলিজা এবং আলুটা কষিয়ে রেখেছিলাম, তো সেই কলিজা এবং আলুটাই দিয়ে ভালোভাবে চাল এবং ডালের সাথে দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো পানি। তো পানি অ্যাড করা হয়ে গেলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি এবং উপর থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি মশলা এবার উপর থেকে কিছু পরিমাণে দিয়ে দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে। আর দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। তারপর একটি রাইস কুকারে নিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন বলক এসে গিয়েছে। তো আপনারা যারা গরুর কলিজার সাথে এভাবে আলু এবং ডাল দিয়ে বিরিয়ানি রান্না করে খাননি তারা অবশ্যই বাসায় একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছেও এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি খেতে খুবই টেস্ট হয়। তো এর মধ্যে দেখতেই পাচ্ছেন বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অসাধারণ টেস্ট হয়েছিল। তো আজ ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।